আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য ভাইরাল একদমই খুবই প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি করা সম্পূর্ণ একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে আয়েশা সেট। শুরুতে দেখেছি এটার গর্জিয়াস গ্রাউন্ডের পোর্শনটা, এখানে হচ্ছে বড় ঘের থাকবে। আমি একটু ঘেরের কোয়ান্টিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা বড় ঘের দেখতেই পাচ্ছেন। ওয়্যার করার পর অটোমেটিক রাফেল থাকবে, বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, এবং এখানে কিন্তু আপনারা গ্রাউন্ডের উপর এক্সট্রা একটি ফেব্রিক্স অ্যাটাচ পাবেন যেটা কোমরের দিকে রাফেল করা থাকবে এবং ঘেরের পোর্শনও রাফেল করা থাকবে। খুবই চমৎকার। আমাদের যে কোনো প্রোডাক্টের বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, স্লিভসটা হবে খুবই প্রিমিয়াম, এখানে এলাস্টিক করা থাকবে এবং এখানে চমৎকার একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন লুফ করা থাকবে, খুবই চমৎকার। এটার সাইজ আমরা রেখেছি 50, 52, 54 এবং 56। এটার সাথে দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের কমপ্লিট একটি হুডি সেট। হুডিটা হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের, দেখতে পাচ্ছেন হুডির মেজারমেন্ট, ফুল কাভারেজ ফ্রি সাইজের হুডি, দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের হুডি দিচ্ছি। এটার প্রত্যেকটা লেয়ারে থাকবে চায়না শার্টিং, চায়না শার্টিং থাকবে এবং এখানে হচ্ছে আপনারা এটাকে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন পাবেন, কপাল ঢাকার জন্য থাকবে এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার, আর এখানে হচ্ছে আপনার লুফ পাবেন, দেখতে পাচ্ছেন লুফ দেওয়া থাকবে, ডাবল পার্টের নোজ মেকআপ, প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং। তার পাশাপাশি আমরা এই হুডি সেটের সাথে দিচ্ছি ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, দেখতে পাচ্ছেন ওড়না হিজাবের মেজারমেন্ট একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। হিজাবের দুইটা পাশে হচ্ছে আপনারা চায়না শার্টিং পেয়ে যাবেন। এটা হচ্ছে কমপ্লিট হুডি সেটের ডিটেলস এবং এটার সাথেই কিন্তু গর্জিয়াস এই গ্রাউন্ড, এই দুইটা পার্ট মিলিয়ে হচ্ছে ঈদ কালেকশনের এই আয়েশা সেট, যেটার অফার প্রাইসটা হচ্ছে 2200 টাকা। 2200 টাকার মধ্যে অরিজিনাল এই আয়েশা সেট আপনি পারচেস করতে চাইলে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। লোকেশনটা ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে ঈদের আগে অনলাইনে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে 25,000 মধ্যেই যোগাযোগ করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকবো। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা গর্জিয়াস সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।